সিলেটকে বিদায় দিয়ে প্লে অফে barishal। বরিশালে দুটি পুকুর থেকে মানুষের শরীরের পাঁচটি টুকরো উদ্ধার। বরিশালের সিটি কর্পোরেশনের শ্রমিকদের সড়ক অবরোধ, চাকরিতে পুনর্বহালের দাবিতে উত্তাল নগরী। বরগুনায় কৃষি কর্মকর্তা ভাসুর দেবরের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে মামলা। পিরোজপুরে সরকারি পানির ট্যাঙ্কি ভাগ করা নিয়ে সংঘর্ষ, আহত দুই। বরগুনায় ডিবি পুলিশের অভিযানে গাঁজার বস্তাসহ মাদক কারবারি আটক। দশমিনায় ইয়াবাসহ প্রকৌশলী গ্রেফতার। বরগুনায় দুশো পঞ্চাশ গ্রাম ওজনের নিষিদ্ধ শাপলা পাতা প্রকাশ্যে বিক্রি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সবার আগে বিপিএল থেকে ছিটকে পড়ল সিলেট স্ট্রাইকার্স। আরিফুল হকের দলকে আট উইকেট আর চার ওভারে হাতে রেখে হারিয়ে রংপুর রাইডার্সের পর দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করল ফরচুন barishal। barishal নগরীর কাশীপুর, ইছাকাঠি, হাতেম মিরার দিঘি ও পাশের একটি পুকুর থেকে মানুষের কাটা হাত, পা ও শরীরের পাঁচটি অংশের টুকরো উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকাল নয়টার দিকে এসব লাশের টুকরো উদ্ধার করে মর্গে প্রেরণ করেছেন। ষাটোর্ধ্ব একশো ষাট জন শ্রমিককে চাকরিতে পুনর্বহাল এবং অন্যান্য ন্যায্য দাবিতে barishal সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন সড়ক অবরোধ করে তীব্র আন্দোলন শুরু করেছে। তালাবদ্ধ কর্পোরেশনের প্রধান ফটক অবরুদ্ধ করেন কর্মকর্তারা। বরগুনায় দুই কৃষি উপসহকারী কর্মকর্তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে আদালতে মামলা করেছেন এক গৃহবধূ। অভিযোগ আমলে নিয়ে বরগুনা থানার ওসিকে এফআইআর করতে নির্দেশনা দিয়েছে আদালত। বৃহস্পতিবার আদালতে এই আদেশ দেন। পিরোজপুরের নাজিরপুরে সরকারি পানির ট্যাঙ্কি ভাগ করা নিয়ে BNP কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুইজন গুরুতর আহত হয়েছেন। এ সময় স্থানীয় BNP নেতাকর্মীরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে আহত দুজনকে নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বরগুনা শহরের খাকদহ নদীর উত্তর পাড় ভূতমারা এলাকা থেকে আট কেজি গাঁজাসহ নিপু শিকদার ওরফে রিপন শিকদার নামে এক মাদক কারবারিকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার বেলা এগারোটার দিকে তাকে আটক করা হয়। পটুয়াখালীর দশমিনায় সাইদুর রহমান নামে জনস্বাস্থ্যের এক সহকারী প্রকৌশলী তিনশো বাইশ পিস ইয়াবাসহ গ্রেফতার হয়েছেন। এ ঘটনায় ঘটনাস্থল থেকে মারুফ বিল্লাহ সুমন সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। বরগুনায় পৌর মাছ বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম ওজনের নিষিদ্ধ শাপলা পাতা মাছ। রোববার সকালে বরগুনা পৌরসভার মাছ বাজারে অসাধু ব্যবসায়ীদের প্রকাশ্যে এই মাছ বিক্রি করতে দেখা যায়। Barishal dot news.